আসসালামু আলাইকুম। আজকে রান্না করার জন্য হাফ কেজি মোটা চাল নিয়েছি তেত্রিশ টাকা, পঞ্চাশ গ্রাম ভাঙা মসুর ডাল ছয় টাকা। এই চাল ডাল একত্রে মিশিয়ে পানি দিয়ে ঘন্টাখানেক ভিজিয়ে রাখবো। chicken bhuna khichuri রান্না করব, তাই এখানে প্রায় চারশো পঞ্চাশ গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি, যেটা পড়বে একশো দশ টাকা। এই মাংসের মধ্যে হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিব পনেরো মিনিটের মতো। খরচটা যেন না বাড়ে এই কারণে সরিষার তেল বাদ দিয়ে সয়াবিন তেল ব্যবহার করব দুইশো এম এল আটত্রিশ টাকা। এই তেলের মধ্যে মেরিনেট করে রাখা মাংসগুলো খুব ভালোভাবে ভেজে নিব। তেল একবারই নিয়েছি, চেষ্টা করব এই তেলটা দিয়েই সম্পূর্ণ রান্নাটা শেষ করতে। মাংসের টুকরাগুলো ভাজা হয়ে গেলে এবার ওই তেল আমি একটা রান্নার পাত্রে নিয়ে নিয়েছি। চাইলে আপনারা একই পাত্রে রান্নাটা শেষ করতে পারবেন। এবার এই তেলের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, দুইটা তেজপাতা, পাঁচটার মতো লবঙ্গ, পাঁচটার মতো এলাচ আছে এবং তিন টুকরার মতো দারচিনি ব্যবহার করব। এগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তবে ব্রাউন করব না। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা অ্যাড করব। আপনাদের জন্য কিন্তু একটা প্রশ্ন রয়েছে, আর সেটা হলো রান্নার শেষে আপনাদেরকে বলতে হবে আজকে এই খিচুড়ির এক এক প্লেট দাম কত পড়তে পারে। আদা রসুন দেয়া হয়ে গেলে একে একে অ্যাড করব আরও এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচের চাইতে সামান্য বেশি জিরার গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে এই মশলাগুলো খুব ভালোভাবে সময় নিয়ে কষাতে হবে। আর কষানোর জন্য বরাবরের মতো কিছুটা পানি ব্যবহার করব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর দিয়ে দিব মাংসের টুকরা। যেহেতু মাংসের টুকরাগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তাই এটাকে খুব বেশি রান্না করতে হবে না, এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিলেই হবে। কষানো শেষ হয়ে গেলে এর মধ্যে চাল এবং ডাল অ্যাড করব। বেশ কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এরপর এই চালগুলো খুব ভালোভাবে মশলা এবং তেলের সাথে ভেজে নিব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার গরম পানি অ্যাড করতে হবে। আজকে আমি চাল এবং ডালের দ্বিগুণ গরম পানি ব্যবহার করব, প্রায় এক লিটারের চাইতে সামান্য বেশি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে লবণটা চেক করে পরিমাণ মতো লবণ অ্যাড করতে হবে। একটা অপশনাল জিনিস ব্যবহার করছি, এতে করে দাম কিছুটা বাড়বে, তবে আপনারা চাইলে এটা বাদ দিতে পারবেন। সেটা হচ্ছে জলপাইয়ের আচার এবং আচারের তেল, সাথে কিছু মশলা। এতে করে একটা আচারি ফ্লেভার চলে আসবে। আর কোনো কাজ নেই, অপেক্ষা পানিটা টেনে আসা পর্যন্ত। আর পানিটা যখন টেনে আসবে তখন আমি এটাকে দমে দিয়ে দিব এবং রেখে দিব কমপক্ষে আধা ঘন্টার জন্য।
আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে একটু চালগুলো ওলট পালট করে দিব। এরপর এটাকে আবারও দমে রেখে দিব আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট পর কিন্তু রান্নাটা শেষ। দুপুরে খাবারের জন্য এটা অনায়াসে চারজন খেতে পারবেন, যেখানে এক একজন পাবেন তিন টুকরার মতো মাংস। আর যারা অনেক বেশি khichuri পছন্দ করেন তারা হয়তো তিনজনই এটা শেষ করে ফেলতে পারবেন। এবার বলুন, যদি চারজন খেতে পারেন তাহলে এই খিচুড়ির এক এক প্লেট কত টাকা করে খরচ পড়তে পারে? আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে নতুন ভিডিওতে কথা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।